নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণী সলভ করেছি আমাদের অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স প্রথম সেমিস্টারে আছে প্রথম সেমিস্টার আছে জয়দেব সরখেল ও দেবযানী সরখেল উচ্চ মাধ্যমিক অর্থনীতি ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার। খুবই গুরুত্বপূর্ণ বই, বইটা দেখে নাও। আজকে আমি তোমাদের আমি প্রথম অধ্যায় সলভ করে দেবো। কোন অধ্যায়? প্রথম অধ্যায়। তো দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায় ভূমিকা, অর্থনীতির সংজ্ঞা ও বিষয়বস্তু। প্রথম প্রশ্নের অ্যান্সার হবে স্মিথ, দ্বিতীয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে সবগুলি ঠিক, তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্মিথ হবে, চার দাগের অ্যান্সার হবে মার্শাল, পাঁচ দাগের অ্যান্সার হবে রবিন্স, ছয় দাগের অ্যান্সার হবে সবগুলি ঠিক, সাত দাগের অ্যান্সার হবে উৎপাদনের দাম নির্ধারণ তত্ত্ব, ঠিক আছে, এবং তার সঙ্গে কল্যাণমূলক অর্থনীতি তত্ত্ব হতে পারে, বাট আমি একটু ডাউট আছে, এর অ্যান্সার হওয়ার চান্সটা খুব বেশি। আট দাগের অ্যান্সার হবে উপরের সবগুলি, নয় দাগের অ্যান্সার হবে নয়া ধ্রুপদী সংজ্ঞা, দশ দাগের অ্যান্সার হবে ধ্রুপদী সংজ্ঞা, এগারো দাগের অ্যান্সার হবে বাণিজ্যবাদী, ঠিক আছে, বারো দাগের অ্যান্সার হবে উৎপাদনে সম্ভাবনা রেখা, তেরো দাগের অ্যান্সার হবে বাজার ব্যবস্থা। শূন্যস্থানগুলো দেখে নাও। প্রথমে হবে মূলধন, দ্বিতীয় নম্বরের অ্যান্সার হবে সীমিত, তিন দাগের অ্যান্সার হবে উপযোগিতা, চার দাগের অ্যান্সার হবে জমি, পাঁচ দাগের অ্যান্সার হবে আলফ্রেড মার্শাল। কী হবে? আলফ্রেড মার্শাল হবে, ঠিক আছে, আলফ্রেড মার্শাল হবে। ছয় দাগের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ, সাত দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক, আট দাগের অ্যান্সার হবে অন অর্থনৈতিক, নয় দাগের অ্যান্সার হবে অবাধ লভ্য দ্রব্য বা প্রাকৃতিক দ্রব্য বা প্রাকৃতিক দ্রব্য, অবাধ লভ্য দ্রব্য লিখতে পারো। দশ দাগের অ্যান্সার হবে পরিমাণগত, এগারো দাগের অ্যান্সার হবে প্রকৃতি দত্ত, প্রকৃতি দত্ত, বারো দাগের অ্যান্সার হবে নির্দিষ্ট, তেরো দাগের অ্যান্সার হবে শ্রমিকরা, ফোরটিন দাগের অ্যান্সার হবে bomb walk, bomb walk, fifteen দাগের অ্যান্সার হবে ড্যাশ থেকে মূলধন সৃষ্টি হয়, উৎপাদন থেকে বা সম্পদ থেকে, ঠিক আছে, সম্পদ লিখতে পারো, উৎপাদন করলেই তো হবে না। তাই একের অ্যান্সার হবে মিথ্যা, দু দাগের অ্যান্সার হবে মিথ্যা, তিন দাগের অ্যান্সার হবে সত্য, চার দাগের অ্যান্সার হবে সত্য, পাঁচ দাগের অ্যান্সার হবে সত্য, ছয়ের অ্যান্সার হবে মিথ্যা, সাতের অ্যান্সার হবে মিথ্যা, আটের অ্যান্সার হবে সত্য, নয়ের অ্যান্সার হবে সত্য, দশের অ্যান্সার হবে সত্য, নয়ের অ্যান্সার হবে সত্য হবে, দশ এগারো অ্যান্সার সত্য, বারোর অ্যান্সার সত্য, তেরোর অ্যান্সার সত্য, চোদ্দোর অ্যান্সার মিথ্যা। এবার দেখো এখানে দেখো এখান থেকে যেটা আছে ভূমিকা ও অর্থনৈতিক ব্যবস্থা, ডি এর অ্যান্সার হবে, তারপর হবে সি এর অ্যান্সার অ্যাডাম স্মিথ, তিন দাগের অ্যান্সার হবে মিশ্র অর্থনীতি, চার দাগের অ্যান্সার হবে বাজার ব্যবস্থার মাধ্যমে, পাঁচ দাগের অ্যান্সার হবে উচ্চ মাথাপিছু আয়, ছয় দাগের অ্যান্সার হবে পরিকল্পনা কর্তৃপক্ষের মাধ্যমে, এবার দেখো তোমরা সাত দাগের অ্যান্সার হবে কোনো বিন্দুতে নয়, কোনো বিন্দুতে নয়, ঠিক আছে, কোনো বিন্দুতে নয়। আর দাগের অ্যান্সার হবে আমাদের একটা ছাত্র বলেছে বাঁ দিকে অবস্থিত কোনো বিন্দুতে বলেছে, তো অবশ্যই তোমার তোমরা আমাকে জানাবে। আর দাগের অ্যান্সার হবে উপকরণ দুষ্প্রাপ্যতা, নয় দাগের অ্যান্সার হবে অদৃশ্য হাত, দশ দাগের অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ, তেরো দাগের এগারো দাগের অ্যান্সার হবে বাজার ব্যবস্থা, বারো দাগের অ্যান্সার হবে পাঁচটি, তেরো দাগের অ্যান্সার হবে ঐতিহাসিক বস্তুবাদ। শূন্যস্থান দেখে নাও। এক দাগের অ্যান্সার হবে অদৃশ্য, দু দাগের অ্যান্সার হবে অদৃশ্য এবং তিন দাগের অ্যান্সার হবে মিশ্র, ঠিক আছে, মিশ্র। চার দাগের অ্যান্সার হবে ধনতান্ত্রিক, পাঁচ দাগের অ্যান্সার হবে কার্ল মার্কস, ছয় দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক পরিকল্পনা, কী হবে ব্যবস্থার ব্যবস্থার স্থান গ্রহণ করে অর্থনৈতিক পরিকল্পনা। সাত দাগের অ্যান্সার হবে উৎপাদনের উপকরণ, আট দাগের অ্যান্সার হবে সামাজিক, ঠিক আছে। নয় দাগের অ্যান্সার হবে মিশ্র, দশ দাগের অ্যান্সার হবে মিশ্র, এগারো দাগের অ্যান্সার হবে ধনতান্ত্রিক, বারো দাগের অ্যান্সার হবে মিশ্র অর্থনীতি, তেরো দাগের অ্যান্সার হবে উপলব্ধি ও প্রাপ্যতা অনুযায়ী সম্পদকে দুভাগে ভাগ করেছে। চোদ্দো দাগের অ্যান্সার হবে ব্যবস্থা, পনেরো দাগের অ্যান্সার হবে পাঁচটি স্তরের মধ্য দিয়ে। সত্য মিথ্যা, তো দেখো প্রথমে একটা সত্য, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা। ছয়ের এটা মিথ্যা, সাতেরটা মিথ্যা, আটেরটা সত্য, নয়েরটা সত্য, দশেরটা মিথ্যা। এবার দেখে নাও এগুলো। এটা হবে ডি এর অ্যান্সার নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি, দু দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার থ্রি পার্সেন্ট, তিন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মাথাপিছু প্রকৃত আয় বাড়ানোর সঙ্গে অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ঘটে, চার দাগের অ্যান্সার হবে বাড়বে, ঠিক আছে। পাঁচ দাগের অ্যান্সার হবে প্রযুক্তিগত, ঠিক আছে। ছয় দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কৃষিক্ষেত্র থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত বৃদ্ধি পায়। সাত দাগের অ্যান্সার হবে নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি। আট দাগের অ্যান্সার হবে কৃষিক্ষেত্রে। নয় দাগের অ্যান্সার হবে কমবে। দশ দাগের অ্যান্সার হবে প্রক্রিয়া প্রক্রিয়া, ঠিক আছে। তো এটা তোমাদের আমি কিন্তু ফার্স্ট চ্যাপ্টার সলভ করে দিছি। তা প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম সব সলভ করে দিয়েছি। আর মাত্র নবম, দশম আর তার সঙ্গে দুটো সেট বাকি আছে, ঠিক আছে। মডেল কোশ্চেন সেট দুটো বাকি আছে, এই দুটো খুব অর্থাৎ চারটে চারটে টোটাল চারটে বাকি আছে। এগুলো খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যে সলভ করে দেবো, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।